এই 20 কোটি মানুষের দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সঠিক শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে সক্ষম না হই, তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া? কি করে সম্ভব একটি সমৃদ্ধশালী দেশকে গড়ে তোলা? অবশ্যই আমাদের এই বিষয়ে ডিবেট থাকা উচিত। অন্তত এই বিষয়ে আমাদের শুধু ডিবেট নয়, প্রত্যেকটি দলের পক্ষ থেকে একটি কর্ম পরিকল্পনা থাকা উচিত যে আমরা কি ধরনের শিক্ষা ব্যবস্থা। আমরা বলি অনেক সময় বক্তব্যের মধ্যে বলি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা। ফাইন, যদি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা হয়ে থাকে তাহলে সেটি কি আর একটু ডিটেইল আমাদেরকে করা উচিত, বিভিন্ন দলের উচিত হবে। এটি একটি সংস্কার অবশ্যই, যে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো বা শিক্ষা ব্যবস্থাকে আমরা কিভাবে দেখতে চাই। আমি আরেকটি সংস্কারের কথা বলতে চাই প্রিয় সহকর্মীবৃন্দ বা প্রিয় আমন্ত্রিত অতিথিবৃন্দ, সেটি হচ্ছে প্রথমেই আমি বলেছি উৎপাদন বৃদ্ধি করা প্রয়োজন। উৎপাদন বৃদ্ধি করতে হলে মূলত যদি আমরা দেখি উৎপাদনকে, তাহলে অবশ্যই আমাদেরকে কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে। 20 কোটি মানুষকে যখন আপনার খাদ্য সংস্থান যদি করতে হয়, 20 কোটি মানুষের খাদ্য সংস্থান যেটি খাদ্য পণ্য দ্রব্য মূল্য সবকিছুকে যদি দ্রব্যকে যদি সহনশীলতার মধ্যে রাখতে হয়, সাপ্লাই যদি রাখতে হয়, তাহলে অবশ্যই আমাদের কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে। কৃষির উৎপাদন কিভাবে আমরা বৃদ্ধি করব? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধুমাত্র খাল খননের মাধ্যমে কৃষককে অনেক কয়েকটি কাজ করেছিলেন, কিন্তু খাল খননের মাধ্যমে যেই জমিতে এক ফসলই হতো সেখানে দুটি ফসল হয়েছে সঠিক সময় পানি সরবরাহ করার মাধ্যমে। যে জমিতে দুটি ফসল হতো সেখানে তিনটি হয়েছে। খাল খননের মাধ্যমে বন্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। বন্যাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দেশে যেটি হয়েছে, কৃষক প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়নি, ফলে ধীরে ধীরে কৃষকের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়েছে। আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের কি কি একবারও মনে হয় না যে যেই কথাটি মাত্র আমি বললাম, খাল খনন থেকে শুরু করে কৃষির কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায়, এগুলিও সংস্কার? আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটি অনেক বড় একটি সংস্কার। একই সাথে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের ঢাকা শহরের পাশেই আছে আরশোলি, আপনারা দেখেছেন এখানে কতগুলো ইন্ডাস্ট্রি আছে, এছাড়াও বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রি আছে। আমাদেরকে শিল্পের বিষয়ে বোধহয় চিন্তা করা উচিত, কিভাবে উদ্যোক্তাদেরকে আমরা একটা স্টেবল সিচুয়েশন দিতে পারি, যাতে উদ্যোক্তারা উদ্যোগ গ্রহণের মাধ্যমে এই দেশে শিল্প স্থাপন করতে পারেন, তাদেরকে নিরাপত্তা দেওয়া সম্ভব হয়। অবশ্যই এটি একটি সংস্কার। একই সাথে সেখানে যেই শ্রমিকরা কাজ করবেন সেই শ্রমিকদেরও কিভাবে তাদের ন্যায্যতা নিশ্চিত করা যায়, আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটি অন্যতম একটি বড় সংস্কার। এই সংস্কারটিও আমাদের করা প্রয়োজন। এখানে অনেক সমস্যা আছে, কিন্তু এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, একটি বিরাট বিপদের মধ্যে আমি বহু বছর যাবৎ বাংলাদেশের বাইরে আছি। আপনারা এখানে যারা সামনে উপস্থিত আছেন, আপনারা দেশে আছেন। প্রায় আমরা দেখেছি, বিশেষ করে স্বৈরাচার সময় তো প্রায় আমরা নিউজে দেখতাম পরিবেশ দূষণ, ঢাকা শহর সহ সমগ্র বাংলাদেশে পরিবেশ দূষণ, অত্যন্ত তীব্র মাত্রায় পরিবেশ দূষণ। সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশই পরিবেশ হুমকির সম্মুখীন। আমরা কি রাজনৈতিক দলগুলো জাতির সামনে পরিবেশের ব্যাপারে সংস্কার উপস্থাপন করতে পারি না? যেই কথাটি বলছিলাম যে আমরা রাজনৈতিক দলগুলো এখানে যারা আছি, ছোট বড় মাঝারি যেভাবেই বলি না কেন বিষয় সেটি নিয়ে, বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই দেশের মানুষকে মুক্ত করার জন্য, একটি পরিবর্তনের জন্য, ভালো একটি পরিবর্তনের জন্য, মানুষের অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার, যেভাবে বলি সেটিকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় আমন্ত্রিত উপস্থিতিবৃন্দ, অতিথিবৃন্দ, আমরা যারা আন্দোলন করেছি সেই দলগুলো কম বেশি অনেকগুলো দল একসাথে বসে আমরা 31 দফা উপস্থাপন করেছি জাতির সামনে। সেই 31 দফা আমরা আজ থেকে প্রায় 2.5 বছর আগে, মোটামুটি কম বেশি 2.5 বছর আগে উপস্থাপন করেছি, যখন অনেকেই বলেননি সংস্কারের কথা। আমরা যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের দলগুলোর শত শত হাজারো নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, অত্যাচারিত নির্যাতন হয়েছে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা সংস্কারের প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছি। তারই ধারাবাহিকতায় এখন বিভিন্ন জন বিভিন্ন সংস্কারের কথা বলছেন, আলোচনা হচ্ছেন। আমরা যেহেতু প্রথম উপস্থাপন করেছি 2.5 বছর আগে, আমরা তারপরেও এটিকে welcome করি। অবশ্যই জাতির ভালোর জন্য, মানুষের ভালোর জন্য, দেশের ভালোর জন্য যে কোনো বিষয়ে আলোচনা হতেই পারে। তবে এখানে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি মনে করি কতগুলো বিষয়, অর্থাৎ আমাদের যে রাজনীতি আমাদের মূল লক্ষ্য কি? মূল লক্ষ্যই হচ্ছে জনগণ এবং দেশ। সংস্কার আপনারা যদি খেয়াল করে দেখেন, এই মুহূর্তে সংস্কারের যে আলোচনা, সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছে, অবশ্যই এটি প্রয়োজন আছে, অবশ্যই এটি প্রয়োজন আছে। বাংলাদেশের যে সংসদ ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা, এটি এক কক্ষ আছে, এটি দ্বিকক্ষ হলে কি কি ভালো হতে পারে সেটি নিয়ে আলোচনা হচ্ছে, সেটির পক্ষে বিপক্ষে সবই মতামত আছে। একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী, পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয়। অনেকে মনে করেন তাহলে স্বৈরাচারের যে প্রবৃত্তি সেটাকে হওয়ার যে টেন্ডেন্সি সেটাকে রোধ করা সম্ভব হবে। অবশ্যই এই প্রস্তাবনা বিএনপির পক্ষ থেকেই সর্বপ্রথম গিয়েছে, এটি নিয়ে আলোচনা হচ্ছে, হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা হচ্ছে, হয়েছে। আমরা বলেছি আমরা ইনশাল্লাহ জনসমর্থন পেলে, সরকার গঠনে সক্ষম হলে বিএনপি এই কাজগুলো করবে যেগুলো জনগণের চাহিদা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের বিষয়ে আলোচনা হচ্ছে, হয়েছে, প্রস্তাবনা এসেছে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা হয়েছে। কিন্তু একটু আগে যে কথাটি বললাম, আমরা রাজনীতি করি কাকে ঘিরে? রাজনীতিতে করি এই জনগণকে ঘিরে, এই দেশের জনগণকে ঘিরে।
আমরা রাজনৈতিক দলগুলো শুধু এইগুলার ব্যাপারে প্রস্তাবনা দিয়েছি, দেওয়াটাই উচিত, দেওয়াটাই স্বাভাবিক। কিন্তু কেন আমরা রাজনৈতিক দলগুলোর অবস্থান থেকে আরও কিছু বিষয়ে প্রস্তাবনা উপস্থাপন করছি না? আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে সমান গুরুত্বপূর্ণ ক্ষেত্র বিশেষে আমরা যেগুলো নিয়ে আলোচনা করি তার থেকে দুই একটি আমি দুই চারটি আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। ক্ষেত্র বিশেষে সেগুলো আরো গুরুত্বপূর্ণ। যেমন এই মুহূর্তে যদি আমরা পত্রিকা খুলি, পত্রিকায় আমরা টেলিভিশনের পর্দায় পত্রিকার পাতায় কি দেখি আমরা? আমরা দেখি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বা নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস, সেটি খাবার জিনিস হোক, পোশাক আশাক হোক, যেটাই হোক, মানুষের যেটা নিত্য প্রয়োজনীয় বিষয়, সেটি নিয়ে কি পরিমাণ কষ্ট যন্ত্রণায় আছে এদেশের অধিকাংশ মানুষ। আমরা কেন রাজনৈতিক দলগুলো ডিবেট করছি না যে জনগণের রায় আমার পক্ষে আসলে আমি কিভাবে এই ব্যবস্থাটিকে হ্যান্ডেল করব, কিভাবে এই ব্যবস্থাটিকে ডিল করব, আমি কিভাবে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য তার মূল্য আমি মানুষের সহনশীলতা ক্রয় সীমার ভেতরে রাখব। এখন এটিকে যদি রাখতে হয় তাহলে আমাদেরকে বাজার ব্যবস্থাকে কিভাবে আমরা সাজাবো, এটিকে যদি তাই করতে হয় তাহলে কিভাবে উৎপাদন বাড়াবো আমরা, কেন আমরা এই বিষয়টা নিয়ে আলাপ করছি না? আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার পূর্ব অভিজ্ঞতা থেকে মনে করে যে এই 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 বিষয়গুলো আমাদের অবশ্যই অ্যাড্রেস করা উচিত জাতির সামনে। শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, শুধু সাংবিধানিক ব্যবস্থা, শুধু ভোটের ব্যবস্থা, বিভিন্ন ব্যবস্থা, সেগুলো যেরকম আলোচনা হওয়া উচিত, তার থেকে বেশি আলোচনা হওয়া উচিত বা সমান পরিমাণ অন্তত আলোচনা হওয়া উচিত কিভাবে মানুষের এই সমস্যার সমাধান করবে, কোন দল কিভাবে করবে। প্রিয় উপস্থিত।